নমস্কার বন্ধুগণ, সকলকে আবাং আগাম শুভেচ্ছা জানিয়েছি নতুন বছরে। আর আমার ছাত্রছাত্রী পুরনো নতুন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ভিডিও করছি, হয়তো রোজ সম্ভবত সময় মতো দিতে পারি না, কারণ আমাদেরও ব্যস্ততা থাকে, হ্যাঁ, সেই জন্য হয়তো আপনাদের হয়তো কোনো হয়তো ভিডিও ছাড়ার সময় আছে, হয় সকাল না হয় বিকেল না হয় কিছু, আমরা আর কি ঠিক এত মেনটেন করতে পারছি না। কালকে চুয়াল্লিশ সাথী একটা বোমেকার ব্লাউজ পাঠিয়েছি, গোল আধুনিক গোল গলা। আমার ভিডিও দেখার দর্শক কমে যাচ্ছে, কারণটা বুঝতে পারলাম না। আপনারা দেখুন অবশ্যই, যার ভালো লাগে দেখুন, যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মধ্যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, সবাইকে বলুন, আমাকে সম্ভব হলে লাইক করবেন, না হলে না করবেন। দেখুন আজকের ভিডিও হচ্ছে একটা বয়স্ক লোকেদের পাঞ্জাবি। বয়স্ক লোকেরা পাঞ্জাবি গায়ে দেয়। এখন আমি সব ছেলেদেরটা ছাড়ছি, দেখুন আপনারা বয়স্ক লোকেদের পাঞ্জাবি। পাঞ্জাবির মাপ আমি নিয়েছি ছাতি চল্লিশ, ঝুল চল্লিশ, পুট আঠারো, হাতা তেইশ আর মুহুরি এগারো, হাতার লম্বা তেইশ, হাতার এই লম্বাটা হচ্ছে তেইশ। মাপটা আবার বলছি, ছাতি চল্লিশ, ঝুল হচ্ছে চল্লিশ, পুট আঠারো, হাতার লম্বা তেইশ আর এই মুহুরিটা হচ্ছে এগারো। ঠিক আছে, আমি তাহলে দেখুন আগে আমি একটা এটা আপনাদের মনে করুন এটা কাপড় কেটে দেখাচ্ছি, তার আগে আমি একটা ড্রয়িং আপনাদের পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ড্রয়িংটা ফলো করুন আর তারপরে আমার কাটাটাও ফলো করুন। ড্রয়িংটা আগে ফলো করুন সুন্দর করে। দেখুন কালিতে কলমে এই লেখাটা আমার, এই লেখাটা আর কি আবছা কালি হয়েছে বলে আমি দেখুন স্কেচ পেন দিয়ে ভালো করে আপনাদের ফর্মুলাটা উজ্জ্ব করে লিখে দিয়েছি। ঠিক আছে, পুরো ভিডিওটা রাখুন। এবার দেখুন, এবার দেখুন আমি কি করে পেপার কাপড় ধরবেন, হ্যাঁ সেটা আপনাদের দেখাচ্ছি। সব সময় কাপড় এখানে এটা এই কাপড়টাকে আপনি যা আছে এই যে দু ভাঁজ করবেন, করে আপনি কি করবেন, আগে এখান থেকে এটা ছাতি ভাগ চার যোগ ছয়, এই ঘেরের মাপটা নেবেন, মনে রাখবেন ছাতি ভাগ চার যোগ দিয়ে ঘেরের মাপ নেবেন। ব্যাপারটা কী হয়েছে বলুন তো, এই পেপারগুলোতে এই আর্ট পেপারে ঠিক মাপটা সাইজটা আসে না, তবু আমি মুখে বলে যাচ্ছি, আপনি লিখে নিন, ফর্মুলা দেখে নিন। এটা হচ্ছে ছাতি ভাগ চার যোগ ছয়, দেখুন ছাতি ভাগ চার যোগ ছয়, আর ঝুল যোগ দুই নেবেন, ঝুল যোগ দুই নেবেন, হ্যাঁ দেড়ও নিতে পারেন, দুই নেবেন। কেন বলুন তো, এখানে একটু সমান টমান করতে হয়, ওখানে একটু সমান করতে হয়, এমনিতেই এক ইঞ্চি খরচা হয়। পাঞ্জাবির পিসটা তো খুব সরু করে মুড়তে হয়, তার জন্য এক নিলেও হয়। ঠিক আছে, আপনি ঝুল যোগ দুই নেবেন, পুট ভাগ দুই প্লাস হাফ নেবেন, পুট ভাগ দুই আপনি প্লাস হাফ নেবেন। ঠিক আছে, এবার এই পাশের গলা আপনি আড়াই নেবেন, সামনের ডিপ তিন নেবেন, বয়স্ক মানুষ তো পাঞ্জাবির গলা বড় নেবেন না, তিন নেবেন। এখান থেকে ধরে এই খোলাটা, এই খোলাটা আপনি এখান থেকে ধরে মিনিমাম ধরে নিন ওই মোট এখান থেকে ধরে আপনি ওই এগারো বারো নিয়ে নিন। হ্যাঁ ঠিক আছে, এটা খোলা, এটা খোলা করবেন আর সামনে চেরা আর কি, এই এটা চেরা করবেন, করে এই পটি বসিয়ে দেবেন, হয়ে গেল।
সামনের চেরাটা বোতাম পটে,
ছাতি ভাগ চার যোগ তিন নেবেন, ছাতি ভাগ চার যোগ তিন নেবেন। এই মোহরা কী করে নেবেন, এই এখান থেকে এক, আর এইটা হচ্ছে দুই, এটা নাম্বারিং করে দিলাম তিন, এটা চার, এটা পাঁচ। এই এক থেকে চার মোহরা মানে বগল যেটাকে বলে, ছাতি ভাগ চার নিয়ে নেবেন। এখানে চল্লিশ ছাতি, চার দশকে চল্লিশ, এটা দশ নেবেন। দশ এটা নেওয়ার পর এই বগলটা যেই দশ হয়ে গেল, এর দেড় ইঞ্চি কাঁধে ফেলে দেবেন, দেড় ফেলে দেবেন।
এটা কাঁধের শেপ হবে।
হ্যাঁ, এটা কাঁধে সে ফেলে দেবেন। তাহলে দশের থেকে দেড় কমে গেল, কত দাঁড়ালো, সাড়ে আট দাঁড়ালো, সাড়ে আট মোহরা হয়ে যাবে। যদি দেখেন যে না একটু আরও বেশি লুজ করতে চায়, তাহলে আপনি এখানে ছাতি ভাগ চার যোগ ওয়ান নিয়ে নেবেন। এখান থেকে এটা ছাতি ভাগ চার যোগ ওয়ানও নিতে পারেন। হ্যাঁ, আর যদি কেউ মনে করে না বেশি ঢিলা পড়বো না, তখন ছাতি ভাগ চার নেবেন। তাহলে মোহরা বলা হয়ে গেল। মোহরা কত দিলাম, এটা মোহরা, মোহরা হলো আমি চা চল্লিশ ছাতি দশ নিলাম, হয়ে গেল। এইবার ছাতি ভাগ চার যোগ ছয় ঘের নিলাম। এই মাপে প্রথমেই কাপড়টা ভাঁজ করবেন, হ্যাঁ, তাহলে কি হবে, নাহলে আপনি ছাতির মাপ আগে করলে ঘেরের মাপ বেড়ে গেল, তাহলে হবে না। ঠিক আছে বন্ধুগণ, সামনের পাট পিছন পাট সব একই করবেন, সামনের পাট পিছন পাট সব একই। তাহলে এই অংশটা একবার কেটে দেখায়। এই আচ্ছা দাঁড়ান একটু থাক এরকম, হ্যাঁ এই থাক, দেখুন এটা একটু কেটে দেখাচ্ছি, হ্যাঁ কেটে দেখাচ্ছি। আমার আরেকটু ভালো কাপড় চড়াই হলে ভালো হতো ছবিটা, ঠিক আছে, কাটলাম। তারপরে আমি এবার গলা কাটছি, দেখুন, হ্যাঁ গলাটা গোল করে এখানে গোল করে কাটলাম। কাটার পর এবার দেখুন এটা হয়ে গেল। এইদিকে চেরা করে দিন, হ্যাঁ একটু এখানে এখান থেকে এটা চেরা করুন, এই এতটা চেরা করলাম। গোলটা একটু ভালো করে কেটে দিন, হ্যাঁ দেখুন গোলটা কাটলাম। দেখুন এই পাঞ্জাবিটা আপনি এরকম কাটবেন, ঠিক আছে, এই কাটবেন, এই এরকম কাটবেন। পিছন পাটে একই ফর্মুলায় কাটবেন, হ্যাঁ পিছন পাটে একই ফর্মুলায় কাটবেন। পিছনে মাত্র এক ইঞ্চি ডিপ গলা দেবেন, পিছনে মাত্র, এই দেখুন এই পেপারটা আছে, কাপড়টা এই নিলেন, কাপড়টা নিয়ে এই যে এই করলাম, ভাঁজ করলাম, এটাও ফেললেন, এই এটা ফেলে এটা আপনি যা যা আছে কাটবেন, শুধু পিছনের গলাটা এক নেবেন, এক ব্যাস, আর কিছু নেবেন না, হয়ে গেল।
আর পিছনে তো চেরা হবে না, এটা বলে দাও।
এইবার না পিছনে কোনো চেরা টেরা করবেন না, শুধু পিছনে গলা এক দেবেন, বগল মোহরা ঘের ঝুল সব এক দেবেন, হয়ে গেল। এইবার দেখুন আপনাকে পাঞ্জাবির একটা পকেট দিতে হয়, অবশ্যই দিতে হয়, সাইডে একটা পকেট দিতে হয়। পকেটটা লম্বা কত দেবেন? মিনিমাম কুড়ি। পকেটের লম্বা কাপড়টা কী কাটবে? কুড়ি। হ্যাঁ, এই দেখুন এই চওড়া কাপড়টা ভাঁজ করছি, হ্যাঁ কত ভাঁজ করছি সেও বলে দিচ্ছি আপনাকে। এই যে ধরুন এটা পকেটের চওড়ার কাপড়টা আমি হ্যাঁ এই যে চার চার আট কাটলাম। পকেটের লম্বাটা কত কাটলাম ভালো করে দেখুন। পকেটের লম্বাটা আমি এই যে কুড়ি কাটলাম, পকেটের লম্বাটা এই যে কুড়ি কাটলাম, কুড়ি কাটলাম। আর এটা তাহলে এটা কুড়ি, তিন ভাগ করুন, হ্যাঁ ধরুন তিন ভাগ, তিনশো আঠারো, এই সাড়ে ছয়, সাড়ে ছয় হলো, এই সাড়ে ছয় হচ্ছে পকেটের এই যে উপরে যেটা বডির মধ্যে বসাবেন, এই এই হচ্ছে পকেটের উপরের দিক।
তিন সাতা একুশ।
তারপরে এইটা সোজা রাখুন, সোজা রাখুন, রাখি দেখে দেখুন কেটে দেখাচ্ছি পকেট। হ্যাঁ এটা পাঞ্জাবিতে বসিয়ে দিতে হবে।
পকেটের চওড়াটা আট ইঞ্চি হবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা, আপনি আট চওড়া আট কাটবেন, কাটার পরে আপনি ওটা সেলাই করলে দেখবেন সাড়ে ছয় সাত দাঁড়িয়ে গেছে, দুদিকে তো বসাবেন না। এই দেখুন পকেট একটু চওড়া টড়াই দিলে মানি ব্যাগগুলো ঢোকেও ভালো। এই দেখুন, এই এটা আগে প্রথমে একটু মুড়িয়ে নিন, এটা একটু মুড়িয়ে দিলাম, এটা এনে এখানে দিলাম। হ্যাঁ এই দেখুন পকেট হয়ে গেল, এই পকেট হয়ে গেল। এই হচ্ছে পকেট, আমার পকেটের থলে হচ্ছে এই যে এই এই যে এই যে দাগ দিলাম, এই পকেটের লম্বা, পকেটের চওড়া, এটা পকেটের মুখ। এটা যখন আপনি বডিতে বসাবেন তখন তো আবার এখানে এতটা কাপড় খরচা করবেন না। এই দেখুন এতটা কাপড় খরচা করবেন, খরচ হয়ে যাবে। তাহলে পকেটের চওড়া কত দাঁড়ালো? হ্যাঁ পকেটের চওড়া আপনার মাত্র এই যে ছয় দাঁড়ালো, ছয় করবেন। আর এইটা কি করবেন, এরকম মুড়িয়ে মুড়িয়ে এখান থেকে ধরে এটাকে পকেট পাঞ্জাবির সাইড পকেট বসিয়ে দেবেন, দুদিকে দুটো পকেট দেবেন, ভালো হবে, বয়স্করা খুশি হয় পাঞ্জাবি। ঠিক আছে, এই হচ্ছে আমার পাঞ্জাবির পকেট হয়ে গেল। এটা পকেট, এটা দেখালাম আপনাকে সামনের পার্ট। হ্যাঁ সামনের পার্টটা এই যে হলো দেখালাম। এইবার দেখুন আপনাকে আমি হাতা দেখাচ্ছি, হাতা কি করে কাটবেন। এই যে ঝুল নিয়ে নিলাম, হ্যাঁ হাতার লম্বা ঝুল নিলাম, এই যে ঝুল, ঝুল কত নিয়েছি তেইশ, তার সঙ্গে আপনি মুড়বেন টুড়বেন দু ইঞ্চি বেশি নিন, তেইশ আর তিনে, হ্যাঁ তেইশ আর তিনে, এই দেখুন চব্বিশ পঁচিশ হয়ে গেল। হ্যাঁ
তেইশের সঙ্গে তিন যোগ করবে না দুই যোগ করবে ঝুলের সঙ্গে?
দুই যোগ করলেই হবে, তো পঁচিশ মানে এক ইঞ্চি একটু হাতে রাখতে গেলে উপরে বগল টগল বসাবে সেই জন্য।
তাহলে তেইশ আর দুই পঁচিশ।
এখান থেকে ধরুন হাতার ঝুল যোগ কত দিলাম, এই হচ্ছে ঝুল, ঝুল যোগ দুই দিলাম। আর এখান থেকে এইটা বগলটা মিনিমাম অন্তত চল্লিশে এটা দশ দেবেন, হ্যাঁ এটা দশ দেবেন, আমার কাপড়ে নেই আমি কিন্তু বলে দিচ্ছি এটা দশ দেবেন। এখান থেকে এটা মিনিমাম চার দেবেন, এই যে চার দিয়ে, হ্যাঁ চার দিয়ে কাটবেন।
শেপটা চার, শেপটা চার একটু লিখে দাও না।
হ্যাঁ শেপটা চার লিখে দিচ্ছি, এই এখানে লিখে দিয়েছি, কপিতে লিখে দিয়েছি, এটা চার নেবেন, হ্যাঁ এটা চার নেবেন, এই আর এই করে এই হাতাটা কাটবেন। তাহলে আমি কেটেই দেখাই, তাড়াতাড়ি হবে। হ্যাঁ পেপারটাকে বড্ড নাড়িয়ে নাড়িয়ে কাট, এবার দাঁড়িয়ে করলেও হয়। এটা মুড়ালাম, মুড়ে গেল। হ্যাঁ এবার দেখুন হাতাটা কাটছি, কাটলাম। এই আমি আপনাদের এই দেখিয়ে দিলাম, মোটামুটি একটা দেখিয়ে দিলাম ছবি ড্রয়িং। ওখানে খাতায় ভালো করে কপিতে ড্রয়িংটা সেন্টিমিটার দিয়ে আমি করে দিয়েছি, কারণ এখানে পেপারে আসছে না বা কাপড়ে আসছে না,
আচ্ছা, এই পা লেডিস জেন্টসের ক্ষেত্রে কি ডিপ শেপ হবে?
পাঞ্জাবিতে না দরকার নেই, দিয়ে বগল এমনিতেই ডাউন থাকে, লুজ থাকে, ওই জন্য কোনো ডিপ শেপের দরকার হয় না পাঞ্জাবিতে।
জেন্টস পাঞ্জাবিতে, ছেলেদের পাঞ্জাবিতে
হ্যাঁ এই হয়ে গেল। আর বুক পকেট কাটবেন, বুক পকেট তো আপনি বুক পকেট চওড়া নিন পাঁচ, হ্যাঁ চওড়ায় মানে এই চওড়াটা পাঁচ রাখবেন আর লম্বাটা ছয় রাখবেন। তাহলে কি করবেন, তার আগে এখানে একটু বেশি দেড় নেবেন। এই দেখুন পকেটটা দেখাই, এই দেখুন পকেটটা এই যে দেখালাম, এই দেড় নিলাম, পকেট হয়ে গেল। পকেটটা দাঁড়ান একটু, হ্যাঁ হয়ে গেল। চওড়া আপনি যখন এখানে ভাঁজ করবেন, দাঁড়ান ভাঁজটা করে দেখাই, হয়ে গেল। এই ভাঁজটা করে পকেটের চওড়াটা কত দাঁড়ালো, এই দেখুন পাঞ্জাবি পকেটের চওড়াটা আমার এই এটা বুক পকেটে চওড়া, হ্যাঁ মেপে দেখাচ্ছি কত নিলাম, দেখুন এই দেখুন ওখানে যখনই লম্বা নেবেন এই যে ছয়, তার সঙ্গে দেড় যোগ করেছিলাম।
বুক পকেটের
আবার এখানে যখন চওড়া পাঁচ নিয়েছি দেখুন একদম পাঁচ তো পাঁচই, আর সেলাইয়ের জন্য এদিকে হাফ ওদিকে হাফ নিয়েছি, এদিকে হাফ নিয়েছি, এদিকে দেড় নিয়েছি। তাহলে আপনার ছয় লম্বার সঙ্গে আরও দেড় যোগ করে কাপড়টা কাটবেন, ছয় লম্বার সঙ্গে দেড় কাটবেন, এই যে এটা মুড়িয়ে দেবেন। আর এগুলো চা এগুলো ভাঁজ করে মুড়িয়ে মুড়িয়ে তো আপনি এই যে পকেটে বসাবেন না, বুক পকেটে বসাবেন, এই যে পাঞ্জাবি এখানে বসাবেন। ঠিক এই এখান থেকে অন্তত সাড়ে আট নিচে, এই বগল থেকে হাফ ইঞ্চি নিচে, এখান থেকে আড়াই ইঞ্চি দূরে, এই ছাতির বোতাম বডির এখান থেকে আড়াই ইঞ্চি দূরে এখানে পকেটটা বসাবে। এখান থেকে আড়াই দূরে, এই বগলের থেকে অন্তত ওই কাঁধের এখান থেকে অন্তত নয় ইঞ্চি দূরে, আট থেকে নয় ইঞ্চি দূরে এই যে পকেটটা বসিয়ে দিলাম, হয়ে গেল। হাতা আপনাকে দেখালাম, এই যে হয়ে গেল। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সাইড পকেট, এই দেখালাম। এই হচ্ছে পাঞ্জাবি কাটার নিয়ম। তাছাড়া আপনাকে দেখুন এই কপিতে আবার বলছি, ফর্মুলা ছবি একদম সেন্টিমিটারে ভালোভাবে করে দিয়েছি, সেন্টিমিটারে করে দিয়েছি, পুরো ফর্মুলা এখানে লিখে দিয়েছি। এই ফর্মুলাটা একটু পেনে ভালো বোঝা যাচ্ছে না বলে আমি স্কেচ পেনে দেখুন, করুন, অন্তত সাবস্ক্রাইব করুন, লাইক দিন, সবাইকে পাঠিয়ে দিন। Thank.